আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা আজমাইন। সম্মানীয় দর্শক শ্রোতা, আমরা আপনাদের সাথে ধারাবাহিকভাবে কথা বলছিলাম জীবন ঘনিষ্ঠ বিষয়, ব্যক্তি ও পরিবার গঠনে ইসলামের নির্দেশনা কি সে প্রসঙ্গে। আমরা গত পর্বে কথা বলেছিলাম মাতা এবং পিতার সম্মান ও মর্যাদা প্রসঙ্গে নিয়ে। আজকে আমরা সে প্রসঙ্গেই দ্বিতীয় পর্ব কথা বলতে চাই। মাতা পিতাই হচ্ছে সন্তানের জান্নাত, আবার তারাই হচ্ছে সন্তানের জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক ব্যক্তি প্রশ্ন করেছিলেন, ওমা হাক্কুল ওয়ালিদাইন আলা ওয়ালাদিহিমা ক্বালা হুমা জান্নাতুক ওয়া নারুক। এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের উপরে পিতামাতার কি কি অধিকার আছে আমি জানতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সংক্ষেপে উত্তর দিলেন, তারাই তোমার জান্নাত, তারাই তোমার জাহান্নাম। অর্থাৎ তাদের অধিকার সীমায় নির্ধারিত নয়, নেই কোনো সীমারেখা। তাদেরকে তোমাকে তাই দিতে হবে তারা যা চায়। এটা এটা অধিকার এটা নয়, বরং সবটাই তাদেরকে দিতে হবে। তারাই জান্নাত, তারাই জাহান্নাম। তাদের সন্তোষ অর্জন করো, জান্নাত পেয়ে যাবে। অসন্তুষ্ট করবে, জাহান্নাম পেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একদিন ভাষণ দিচ্ছিলেন, হঠাৎ তিনি বললেন, রাগেমান ফুহু রাগেমান ফুহু রাগেমান ফু। তার নাক ধুলায় মলিন হোক, তার নাক ধুলায় লুটে যাক, সে ধ্বংস হোক। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, কোনো একজন প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আপনি কার কথা বলছেন? কালা মান আদরাকা ওয়ালিদাই ইনদাল কিবার আহাদাহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। আমি তার কথা বলছি যে ব্যক্তি পিতামাতা দুইজনকে পেয়েছিল অথবা একজনকে পেয়েছিল, কিন্তু জান্নাত পায়নি, সে ধ্বংস হয়ে যাক, তার মতো উম্মত আমার প্রয়োজন নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাতে চাইলেন এই হাদিস দিয়ে, মা বাবাকে পেয়ে জান্নাত পাওয়াটা খুব সহজ ছিল, কিন্তু সে মা বাবাকে পেয়েছে, জান্নাত পায়নি, সে বড় হতভাগা। আর যে ব্যক্তি জান্নাত পাবে সে বড় সৌভাগ্যবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুবা লিমান বাররা ওয়ালিদাই ওয়া যাদাল্লাহু ফি আমরিহি। ও ব্যক্তির জন্য সুসংবাদ যে ব্যক্তি মাতা পিতার খেদমত করে, ইহসান করে তাদের প্রতি, তাদের সাথে সদাচরণ করে, আল্লাহ তাআলা তার হায়াত বাড়িয়ে দেখ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন। একটি হাদিস খুবই বিখ্যাত, মায়ের পায়ের নিচে জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মিহাত।
তাহাতা আকদামিল উম্মাহাত, তোমাদের মায়েদের পায়ের নিচে জান্নাত। এই হাদিসটি একটু জয়ীফ, কিন্তু সহিহ হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক ব্যক্তি জিহাদ করার বাসনা প্রকাশ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই বাসনা দেখে তিনি তাকে জিজ্ঞেস করলেন, তোমার মা বাবা কেউ কি বেঁচে আছেন? তিনি বললেন, হ্যাঁ, আমার মা বেঁচে আছে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফালজামহা আল জান্নাতু ইনদা রিজলিহা। আল্লাহর হাবিব বললেন, যাও তার সেবা করো, জান্নাত তার পায়ের কাছে। ও হাদিসটা সহিহ। মা বাবার খেদমত করলে জান্নাত পাওয়া যায়। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়ালিদু আওসাতু আবওয়াবিল জান্নাহ। আল্লাহর হাবিব বললেন, বাবা হচ্ছে জান্নাতের মধ্যম দরজা। ফামান শাআ ফালিয়ুহাফিজ ওয়া মান শাআ ফালিয়ুদাইয়্যি। যে চায় এ দরজার সংরক্ষণ করুক, আর কেউ যদি চায় দরজা ভেঙে ফেলতে সে বিনষ্ট করুক। এর মানে বিশ্বনবী বুঝালেন, জান্নাত তোমার ঘরে আছে, সবচেয়ে বড় দরজা তোমার বাবা, তাকে সন্তুষ্ট করো, তাকে খুশি করো, জান্নাত তুমি পেয়ে যাবে। এক সাহাবী আসলেন, প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না লি মালাম ওয়া ওয়ালাদা ওয়া ইন্না আবি ইউরিদু আন ইয়াহতাজা ইলা মালি। হে আল্লাহর হাবিব, আমার সন্তান আছে, পরিবার আছে, আমার সম্পদও আছে, কিন্তু আমার মা বাবা, আমার বাবা খুব বেশি টাকা পয়সা দাবি করেন, এখন আমি কি করতে পারি? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনতা ওয়া মালুকা লিআবিক। বিশ্বনবী জবাব দিলেন, তুমি এবং তোমার সম্পদ সবটাই তোমার বাবার। এখানে সন্তানকেও বাবার সম্পদ বলা হয়েছে, অর্থাৎ তোমার মা বাবাকে খুশি করার জন্য তুমি নিজেকে পর্যন্ত তাদের গোলাম বানিয়ে দাও, তারা যা বলে তাই তুমি শোনো, মান্য করো, আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিস ইবনে নু'মান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতে কোরআন তেলাওয়াত করতে শুনেছিলেন। প্রশ্ন করে উত্তর পেয়েছেন, হারিস ইবনে নু'মান মায়ের সেবা করতেন খুব বেশি। কানা ইউফলি রাসাহা, তিনি মাথার চুলগুলো মায়ের আঁচড়িয়ে দিতেন। ওয়ায়ুতইমুহা বিয়াদিহি, নিজ হাতে মাকে খাইয়ে দিতেন, মাকে গোসল করিয়ে দিতেন। বিশ্বনবী শুনে বললেন, কাযালিকুমুল বির, এটাই তো বিরুল ওয়ালিদাইন। তুমি জান্নাত পেয়েছো দুনিয়ায় থাকতে, আমি তোমাকে জান্নাতে কোরআন তেলাওয়াত করতে দেখেছি তোমার মায়ের দোয়ার কারণে। এই জন্য আসুন আমরা মায়ের সেবা করি, বাবার সেবা করি, তারাই জান্নাত, তারাই জাহান্নাম। তাদেরকে অসন্তুষ্ট করে নামাজ রোজা দিয়ে আল্লাহর সন্তুষ্ট পাওয়া যাবে না।
ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি পেতে চাইলে তাদেরকে খুশি রেখে ইবাদত করতে হবে। কোনোভাবেই তাদের সাথে অসম্মানের আচরণ করা যাবে না, তাদেরকে নাখোশ করা যাবে না, খুশি রাখতে হবে। আল্লাহ সে তৌফিক আমাদের দান করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।